এবার এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। আর এই পিঠেগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ধরে ফোটানোর দরকার নেই। পিঠে তো অনেক রকমভাবে আপনারা বানিয়ে খেয়েছেন, একবার কিন্তু এইভাবে বানানোর রিকোয়েস্ট রইল। আশা রাখছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের আমি কম সময়ে সহজ একটা পিঠা রেসিপি শেয়ার করব। কম সময়ে বানালেও এই পিঠা খেতে স্বাদে গন্ধ অতুলনীয়, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। তার জন্য দেখুন এক বাটি পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছি, আর এটা আমার ঘরোয়া চাল, সেই জন্য একটু মোটা মোটা। দেখুন এখানে একটা স্টিলের বোল নিয়েছি, বোলের মধ্যে চালটা আমি ঢেলে দেব। এবার এর মধ্যে জল দিয়ে 5 থেকে 6 বার ভালো করে ধুয়ে নেব, এতে চালটা কিন্তু বেশ পরিষ্কার হয়ে যাবে। এই পিঠা বানাতে এতটাই সহজ বন্ধুরা, যারা নতুন গৃহিণী তাদের কিন্তু খুবই কাজে আসবে। আর হঠাৎ যদি পিঠা খেতে ইচ্ছা হয় খুব ঝটপট কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। ভালো করে ধুয়ে তারপরে ফেরত আসছি। এদিকে দেখুন চালটা কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে ফুটন্ত জল দিয়ে দেব, দিয়ে চালটা 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে চালটা কিন্তু বেশ নরমভাবে রেডি হবে। জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবো, কারণ যখন চালটা ফুলে যাবে জলটা কিন্তু আর কম পড়বে না। একটা পাত্র দিয়ে ভালো করে ঢেকে দেবো যাতে ভাপটা না বেরিয়ে আসে। এবার অন্য কাজগুলো আমি করে নেব। এখানে একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি পরিমাণে চিনি। চিনিটা আমি প্রথমে ক্যারামেল বানিয়ে নেব। আর বন্ধুরা আপনারা চাইলে কিন্তু গুড় দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। আর মিষ্টিটা যতটা পছন্দ করবেন সেই মতো কিন্তু মিষ্টিটা দিয়ে নিতে হবে। চিনির মধ্যে সামান্য জল দিয়ে দেব। এখানে দেখুন ক্যারামেলটা কিন্তু রেডি হয়ে গেছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর একটু ডিপ কালার করে নেব। আর বন্ধুরা চিনিটা যখন মেল্ট হয়ে যাবে গ্যাস রেটটা কিন্তু একটু কমিয়ে রাখবেন, দিয়ে এইভাবে নাড়াচাড়া করবেন, খুব সুন্দর একটা কিন্তু কালার চলে আসবে। তো দেখুন ক্যারামেলটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। এবার এর মধ্যে আমি 500 গ্রাম পরিমাণে লিকুইড দুধ দিয়ে দেব। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে এদিকে দেখুন ক্যারামেলটা শক্ত হয়ে গেছে, এতে কিন্তু ভয় পাবেন না। আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়া করলে কিন্তু ক্যারামেলটা দুধের সাথে বেশ ভালো মতো মিশে যাবে, গিয়ে একটা সুন্দর কালার চলে আসবে। তো এখন তো দেখে বুঝতে পারছেন কালারটা কত সুন্দরভাবে এসছে। ভালো করে মিক্স করে নেব। এখানে আমি ঘন দুধ ব্যবহার করেছি, এতে মালাইটা অনেক ঘনভাবে তৈরি হবে। তো দেখুন ক্যারামেলটা কিন্তু বেশ দুধের সাথে আমি ভালো করে মিক্স করে নিয়েছি আর কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে দেখুন। এবার এই দুধের মধ্যে দুটো এলাচ দিয়ে দেবো, মুখটা ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা তেজপাতা।
এতে ফ্লেভারটা খুব সুন্দরভাবে আসবে। কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ দুধটা ফুটিয়ে নিয়েছি, আর এখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এই অবস্থাতে আমি গ্যাসটা বন্ধ করে দেব। ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখুন চালটা কিন্তু বেশ ফুলে গেছে। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে চালটা দিয়ে দেব। দিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে জল দিয়ে দেব। আর এখানে কিন্তু দুটো স্টেপে আমি চালটা ব্যাটার বানিয়ে নেব, কারণ প্রথম স্টেপে আমার চালটা সব ধরছে না। চালটা ব্যাটার বানিয়েছি, একটা বোলের মধ্যে নিয়ে নেব। আর ব্যাটারটা অবশ্যই কিন্তু মিহি করে পেস্ট করবেন। জারের মধ্যে বাকি চালটা দিয়ে দেব। এবার এই চালের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সুজি, এতে পিঠেটা কিন্তু অনেক নরমভাবে তৈরি হবে। সামান্য জল দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবারও পেস্ট করে নেব। মিশ্রণগুলো একসঙ্গে নিয়ে নেব। মিশ্রণটা ভালো করে মিক্স করে নেব আর এইভাবে একটু ফেটিয়ে নেব যাতে পিঠেটা ফ্লাফিভাবে তৈরি হয়। আর এখানে কিন্তু মিডিয়াম ঘনত্বে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। ব্যাটারটা পড়লে হালকাভাবে ছড়িয়ে যাবে, সেই মতো কিন্তু রেডি করতে হবে। কিছুক্ষণ ফেটিয়ে নেব। আর বন্ধুরা, এখন এই ব্যাটার থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে গোবিন্দভোগ চাল দেওয়ার জন্য। এদিকে দেখুন ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আজকের এই পিঠাগুলো আমি তাওয়াতে বানাবো। এখানে দেখুন সামান্য ঘি নিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে ব্রাশ করে নেব। খুব বেশি কিন্তু ঘি লাগবে না, সামান্য দিয়ে এইভাবে ব্রাশ করে নেব যাতে পিঠেটা খুব সহজে উঠে আসতে পারে। আর এই একবার ঘি দিলে কিন্তু রেডি হয়ে যাবে। এবার এখানে যে চালের মিশ্রণটা বানিয়েছি দেখুন, আর এখানে দেখুন আমি হাতা নিয়েছি, ডাবু হাতা, এখান থেকে হাফ হাতা করে ব্যাটার নিয়ে নেব। এবার এই মাঝে এইভাবে দিয়ে দেব। তো দেখুন নিজে থেকে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। পিঠাগুলো একটু বড় বড় করে বানিয়ে নেব। এরকম একটু খেলানো পাত্রতে যদি পিঠাগুলো বানান তো একসঙ্গে অনেকগুলো কিন্তু পিঠা রেডি হয়ে যাবে। খুব বেশি সময় লাগবে না এই পিঠাগুলো বানাতে। তো দেখুন পিঠা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, পিঠাগুলো রেডি হয়ে গেছে। এখন দেখুন পিঠার মধ্যে আমি হাত দিচ্ছি, কোনো রকম কিন্তু ব্যাটার লাগছে না। এই পিঠাগুলো কিন্তু 8 থেকে 10 সেকেন্ডের মধ্যেই রেডি হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এই পিঠাগুলো তুলে নেব। তো দেখুন কত সহজে উঠে গেছে, কোনো রকম কিন্তু লাগছে না। যেহেতু খুব পাতলা ব্যাটার দিয়ে বানানো হচ্ছে, খুব ঝটপট এটা রেডি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন পিঠাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখানে কিন্তু একটু বড় সাইজ করে বানিয়েছি, সবগুলো আমি প্লেটে তুলে নেব।
আবারও কিছুটা পিঠে দিয়ে দেব আর এইভাবে সবগুলো পিঠে বানিয়ে নেব। সবগুলো পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, একটা পিঠে আপনাদেরকে দেখাই এটা কতটা জালিদারভাবে তৈরি হয়েছে। দেখুন, অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়েছে। আর এই ছিদ্রের জন্য কিন্তু খুব সহজে মালাইটা এর মধ্যে চলে যাবে আর খেতে কিন্তু অনেক নরমভাবে তৈরি হবে। যে দুধটা আমি ফুটিয়ে রেখেছিলাম আবারও গ্যাসের মধ্যে বসিয়েছি, দিয়ে আরও একটু ফুটিয়ে নেব। আর এখন দুধের কালারটা দেখুন বন্ধুরা, একদম যেন নলেন গুড় দিয়ে বানানো হয়েছে সেইভাবে কিন্তু রেডি হয়েছে। আর খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার বেরিয়ে আসছে। এবার এর মধ্যে থেকে তেজপাতাটা আমি তুলে নেব। দুধটা আবারও ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। আর এই পিঠেগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ধরে ফোটানোর দরকার নেই, অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যায়। সবগুলো পিঠা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। এতে কিন্তু পিঠাগুলো আমার পুরোপুরি রেডি হয়ে যাবে। আর এখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, বাড়ির চারিদিকে গন্ধটা কিন্তু বেশ ছড়িয়ে গেছে। আর বন্ধুরা, আজকের এই সহজ পিঠার রেসিপিটা যদি ভালো লাগে তো একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই অনুপ্রেরণা জাগায়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর রেসিপিটা ভালো লাগলে আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এখানে যেহেতু পিঠাগুলো অনেক বেশি পাতলা, খুব বেশি কিন্তু ফোটানোর দরকার হবে না। তো বন্ধুরা, একবার মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি, গ্যাসেরটা বন্ধ করে দিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। এতে পিঠাগুলো কিন্তু অনেক নরমভাবে তৈরি হবে। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো, আধা ঘন্টা পরে আপনাদেরকে আমি খুলে দেখাবো। ঢাকনাটা খুলে নেব। আর বন্ধুরা, এখন কিন্তু পিঠে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এখানে দেখুন মালাইটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, পিঠাগুলো কিন্তু বেশ ফুলেও গেছে। আর এখন এই পিঠাগুলো কিন্তু বেশ গরম আছে, সেই জন্য ঠান্ডা করে তারপরে পরিবেশন করব। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা, দুই একটা পিঠে আপনাদেরকে আমি দেখাচ্ছি। পিঠে তো অনেক রকমভাবে আপনারা বানিয়ে খেয়েছেন, একবার কিন্তু এইভাবে বানানোর রিকোয়েস্ট রইল। আশা রাখছি ভালো লাগবে। এই পিঠে কিন্তু যতটাই ঠান্ডা খাবেন তত বেশি মজা পাবেন। আর পিঠেগুলো দেখুন এখন কত সুন্দর গোটা গোটাভাবে রেডি হয়েছে আর খুবই নরম আর সফটি। তো বন্ধুরা, হঠাৎ যদি পিঠে খেতে ইচ্ছে হয় খুব ঝটপট কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। আশা রাখছি কিন্তু ভালো লাগবে। তো কত নরম আর সফটিভাবে তৈরি হয়েছে দেখুন।